নমস্কার বন্ধু, গতকালের যে ঘটনা আপনার সামনে পরিবেশন করেছিলাম দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের একটি ঘটনা, আজকে তার পরবর্তী কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। এইভাবে আমি প্রত্যেক দিন কিছু কিছু ঘটনা শ্রুতি নাটকের আকারে ঠাকুরের কিছু কিছু কথা, মূল্যবান কথা, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা পর্যায়ক্রমে যদি পরপর দেখেন তবে কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারবেন, না হলে হয়তো বুঝতে একটু অসুবিধে হলেও হতে পারে। চেষ্টা করবেন প্রতিটি এপিসোড আমার প্রথম থেকে দেখে নেওয়ার। নমস্কার বন্ধু, তাহলে আজকের ঘটনাটা আমি শুরু করছি। ঠাকুর অনেক দিন ধরে গ্রামে যান না, তিনি দক্ষিণেশ্বরেই রয়েছেন। এদিকে গ্রামে রটনা হয়ে গেছে, মানে কামারপুকুরে রটনা হয়ে গেছে যে ঠাকুর নাকি পাগল হয়ে গেছেন, তিনি যা খুশি তাই করে বেড়াচ্ছেন। গঙ্গার ঘাটে তিনি বাঁশ কাঁধে নিয়ে ঘুরে বেড়ান, কখনো বা তিনি গাছে উঠে হনুমানের মতন হুপ হুপ করে শব্দ করেন, আবার কখনো তিনি গান গাইছেন, কখনো তিনি কাঁদছেন, কখনো তিনি গঙ্গার পাড়ে বসে বসে মূর্তি তৈরি করছেন। এই সমস্ত ঘটনাগুলো সবাই দেখেছে, দেখে সেই ঘটনা লোকের মুখে মুখে কামারপুকুরেও অবধি পৌঁছে গেছে তার মায়ের কানে, অর্থাৎ তার মা চন্দ্রাদেবীর কানে এই ঘটনাগুলি পৌঁছে গেছে। তা সেই চন্দ্রাদেবীর সঙ্গে তার আর এক পুত্র রামেশ্বরের সঙ্গে কিছু কথোপকথন, সেটা নিয়ে পরবর্তীকালে বলবো। তার আগে একটি ঘটনা শুনি। রামেশ্বর অর্থাৎ ঠাকুরের দাদা, তিনি এইসব শুনে একে পাঠিয়েছেন, রামেশ্বরকে চন্দ্রাদেবী পাঠিয়েছেন ঠাকুরের কাছে। সেইখান থেকে আমাদের ঘটনাটা আজকে শুরু করছি। ঠাকুরকে রামেশ্বর বলছে, গদাই গদাই গদাই। কে গো? দাদা এসো, দাদা এসো, এসো গো দাদা, এসো গো দাদা, এসো এসো এসো, খুব ভালো করেছে গো, খুব ভালো করেছে, খুব ভালো করেছে। তা মা পাঠিয়েছে বুঝি? হ্যাঁ ভাই, মায়ের মন বড় ব্যাকুল হয়ে পড়েছে তোকে দেখবার জন্যে, তাই আমাকে পাঠিয়েছে তোকে নিয়ে যেতে। মা ডেকেছে, মা ডেকেছে, যাবো গো যাবো, আমি নিশ্চয়ই যাব, আমি আজই যাব মায়ের কাছে। মা ডেকে পাঠিয়েছে, মায়ের ডাক শুনে আমি কি না গিয়ে থাকতে পারি? চলো গো দাদা চলো। আমি না ভাই, আজকে নয়, আজকে আমি অত দূর থেকে এলাম, একটু বিশ্রাম করি, আমি কালকে না হয় তোকে নিয়ে যাব। না গো দাদা না, মা যখন ডেকেছে আমি আজই যাব, চলো গো দাদা, চলো চলো চলো। তাহলে চল আমার সঙ্গে চল।
যাই হোক, রামেশ্বরের সঙ্গে গদাধর কামারপুকুরে ফিরে এলেন। এখানে আসার পর চন্দ্রাদেবী গোপনে গদাধরের বিয়ের জন্যে পাত্রী খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও গদাধরের মনের মতো পাত্রী, মানে চন্দ্রাদেবীর মনের মতো পাত্রী পাচ্ছিলেন না। এই কথাটা একদিন ঠাকুরেরও কানে গেল। একদিন ঠাকুর মাকে ডেকে বললেন, কি গো মা, তুমি আর দাদা মিলে আমাকে লুকিয়ে কি সব বলা বলি করছিলে গো? তোমরা কি আমার বিয়ে দেবার জন্যে মেয়ে খুঁজছো নাকি গো? তখন চন্দ্রাদেবী বলছেন, তুই ঠিকই ধরেছিস গদাই, কিন্তু মনের মতো একটা মেয়ে কোথাও পাচ্ছি না। ও, এই কথা? তা আগে বলনি কেন গা? তা আগে বলনি কেন? কেন, আগে বললে তুই কি করতিস? মা শোনো গো, শোনো শোনো, আমি মেয়ের খোঁজ দিয়ে দিতুম। হ্যাঁ, সে কি রে, তুই মেয়ের খোঁজ দিয়ে দিতুম? কোথায় মেয়ে, কোথায়? ও, এই কথা, তবে যাও না কেন, যাও না কেন ওই জয়রাম বাটি? তুই কি বলছিস গদাই, জয়রাম বাটিতে কি আছে? শোনো গো শোনো, জয়রাম বাটির রাম মুখুজ্জের মেয়ে সারদা রয়েছে। ওই সারদার সঙ্গেই আমার বিয়ে ঠিক করো গো, ওই সারদার সঙ্গেই আমার বিয়ে ঠিক করো। শোনো গো, ওখানেই যে আমার কুটো বাঁধা আছে গো, ওখানেই আমার কুটো বাঁধা আছে। এ কি গদাই, তুই এসব পাগলের মতো কি বলছিস বাবা? আমার তো কিছুই মাথায় ঢুকছে না বাবা, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। আমি ঠিকই বলেছি গো মা, আমি ঠিকই বলেছি। তুমি দাদাকে ওখানে পাঠাও না, দাদাকে ওখানে পাঠাও, তাহলেই তুমি সব বুঝতে পারবে। দেখি ও কি করা যায়। তোর কথা শুনে তো আমি আকাশ থেকে পড়ছি বাবা। পাগল ছেলে, বলে কি পাগল ছেলে। রাম, ও রাম, রাম, এই গদাই যখন, শোন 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 রাম শোন, এই গদাই যখন বলছে এ জয়রাম বাটিতে রাম মুখুজ্জের মেয়ে, তার সঙ্গেই নাকি ওর বিয়ে ঠিক করা আছে, কুটো বাঁধা আছে। তা তুই এক কাজ কর না বাবা, ব্যাপারটা একটুখানি জয়রাম বাটিতে গিয়ে রাম মুখুজ্জের সঙ্গে দেখা কর না, দেখা করে তার সঙ্গে একটু সমস্ত ব্যাপারটা কথাবার্তা বল, দেখ কি ব্যাপার। তখন রামেশ্বর বলছেন, তুমি যখন বলছো মা, তখন আমি কালই।